স্কুলে পিঠা উৎসব চলতেছে, তো ভাবলাম যে আমিও একটু যাই, যে দেখে আসি কি রকমের পিঠা আছে, যদি ভালো লাগে তাহলে নিব। আর এখানে যারা পিঠা মানে বিক্রি করতেছে তারা কিন্তু সবাই হোমমেড, বাসা থেকে পিঠা বানিয়ে বানিয়ে এখানে বিক্রি করতে আসছে। এই জন্যই আমার এখানে আসা, কারণ আমি এখানে থেকে যদি ভালো কোনো পিঠা পাই তাহলে আমি বাসায় নিয়ে খাবো। আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর করে সাজানো হয়েছে স্কুলটা, তো আপনারাই দেখেন কত সুন্দর হয়েছে। আর মানুষ এত রকমের পিঠা নিয়ে নিয়ে আসছে, মানে আমি নিজেও জানি না, এত পিঠার নাম আমি নিজেও জানি না। এত সুন্দর সুন্দর এত রকমের পিঠা, আর কোনটা রেখে কোনটা নিব আমি বুঝতে পারতেছি না, যে আবার নিয়ে আবার ভুল হবে নাকি, খেতে পারবো কি না। আর দেখেন সবাই কিন্তু পিঠা নিয়ে একদম কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, কে কতটা পিঠা নিবে খাবে। এখানে আবার অনেক রকমের পিঠা ছিল, আবার এর সাথে ছিল কিন্তু খুদের চালের ভাত, সাথে অনেক রকমের ভর্তা। তারপরে আসিল যে এখানে চিতই পিঠা ওনারা নিজেই নিজেরা এখানে গরম গরম বানিয়ে দিতেছে আর খাচ্ছে। আর ম্যাডামদের অনেক সুন্দর সুন্দর গান। অবশেষে আমিও পিঠা খুঁজে পেলাম, আমার পছন্দের পিঠা। তো আমি এখান থেকে আমি আমার জন্য দুইটা নিয়েছি। পিঠাগুলা বানাইছে ঠিকই বাসা থেকে, কিন্তু অনেক দাম পিঠার। আমি আমার জন্য নিয়েছি, তারপরে বাবুদের জন্য নাড়ু নিয়েছি, তারপরে আরও কি কি একটা পিঠা, পাক ঝাল পিঠা না কি পিঠা আমি জানি না, এত নাম জানি না আমি পিঠার। আমি ওই পিঠা নিয়েছি। ভাই আমি পিঠা যদি নামই জানতাম তাহলে হয়তো বা আমি আরও পিঠা আনতে পারতাম। পিঠাই চিনি না ভালো করে, আর কি পিঠা নিব আমি। তো এগুলাই আমার পিঠার খাওয়ার জন্য এখানে আসা। এই যে এই পিঠাগুলো, এটার নাম জানি না আমি, এটা কি পিঠা আমি নিয়েছি, মানে গরুর ভিতরে গরুর গোশত দিয়ে বানাইছে, এত মজা লাগছে, খুবই মজা লাগছে এই পিঠাটা, ঝাল ঝাল লাগছে। আর নাড়ু নিয়েছিলাম। আর ওনাদের এত আন্তরিকতা, তো সুন্দর ব্যবহার দেখে আমার খুবই ভালো লাগছে। আর আমাকে আমি ওনাদের কাছ থেকেও পিঠা নিয়েছি, আর তাদের সাথে অনেকক্ষণ কথাও বললাম। অবশেষে পিঠা নিয়ে আমি বাসায় চলে এসেছি।
তারপর মজা করে খেয়েছি। আমার কাছে এত ভালো লাগছে, আমি যতগুলো পিঠা নিয়েছি আমার কাছে খুবই ভালো লাগছে। প্রথমে আমি ভাবছিলাম যে পিঠাগুলো মনে হয় আমি একাই খাবো, পরে দেখি আমার বাবুরাও পছন্দ করেছে পিঠা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।